আমাকে একটি গান গাওয়ার জন্য বলা হয়েছে। আসলে আমি তো গান করতে পারি না, আমি তো ঢোল বাজাই। আপনারা সকলে জানেন আমি মহারাজ বাবাজান আবুল সরকারের সাথে আমি ঢোল বাজাই, সবাই চেনেন জানেন। আসলে আমি গান গাওয়ার প্র্যাকটিস করি না কখনো, ঢোলই বাজাই। এটাই আমার মানে দেহ মন প্রাণ জীবন যৌবন এটা সমর্পণ করে দিয়েছি ঢোলের উপরে। তো যেহেতু গানের কথা বলেছে, আমি তো মুখস্থ কোনো গান আমি এইভাবে রাখি না, যেটা মুখস্থ আছে আমি সেটাই করি। এটা যদি ভালো লাগে তারপরে আর একটা গান করার চেষ্টা করব, যদি আপনারা বলেন তাহলে করব না, আর যদি না বলেন তাহলে করব না। একটা গান করি, যদি ভালো লাগে এবং শুনলে অবশ্যই ভালো লাগবে। এবং এই গানের দোহারি করার জন্য অনুরোধ করছি আমার ফারুক সরকার ছোট ভাই এবং আমার আনোয়ার দেওয়ান ভাই। আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল গুরু বিহনে।
আমার ডুবু ডুবু তরি কেমন তরি পারি, ও ডুবু ডুবু তরি কেমন তরি পারি, হাইলের বইটা খাইল রে ঘুটে এ দয়াল গুরু বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল গুরু তুমি বিহনে।
আয় দেখে নদীর ঝড়,
আহারে
আহারে
সবাই হলো পর, আমাকে ফেলিয়া তুফানে।
ফেলিয়া তুফানে,
দেখে নদীর ঝড়, সবাই হলো পর, আমাকে ফেলিয়া তুফানে।
আহারে
তাকে তোমার কাঙাল কোথায় আছে দয়া?
কোথায় আছে দয়া তোমার কাঙ্গাল, কোথায় আছে দয়া,
আরে ডাকে তোমার কাঙাল কোথায় আছে দয়াল?
আহারে
তোরা এলো
গোর নিদানে
আমায় তোরা এলো।
আমার তরায়ালাম গোর নিদানে, দয়াল গুরু বিহনে আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল গুরু বিহনে।
দয়াল বিহনে আজ আমার বান্ধব দয়াল বিহনে।
কেমন ধরি পারি ডুবু ডুবু তরি, কেমন ধরি পারি, হাইলের বইটা খাইল রে গুনে, দয়াল গুরু তুমি বিহানে।
হায় ডাকিতে ডাকিতে আমার হয় যদি মরণ, কলঙ্ক ঘুচিবে ভুবনে।
ডাকিতে ডাকিতে হয় যদি মরণ আমার দুঃখ রবে না ভুবনে।
আমার ডাকিতে ডাকিতে দয়াল হয় যদি মরণ, কলঙ্ক গুছিবে ভুবনে। আমার পাপে ভরা দেহ ফেলিও না কেহ,
ও বাবা
ওরে আমার পাপে ভরা দেহ ফেলিও না কেহ, রেখে দিও গুরুর চরণে, আমায় রেখে দিও গুরুর চরণে।
আরে
দয়াল
দয়াল গুরু বিহনে আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল গুরু বিহনে আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল গুরু বিহনে।
ওই চরণের ছোঁয়ায় অমৃত সুদায় কলঙ্ক ঘুষিবে ভুবনে।
আরে ওই চরণের ছোঁয়ায় অমৃত সুধায় কলঙ্ক ঘুষিবে ভুবনে।
আমার ওই চরণের ছোঁয়ায়
আরে
অমৃত সুদায় কলঙ্ক ঘুষিবে ভুবনে। ভেবে কইল লতিফ সরকার দয়াল চান হলে আমার,
ও ভেবে কইল লতিফ সরকার আবুল সান হলে আমার।
দয়াল আমার, দয়াল রে, দয়াল আমার। ওরে ভেবে কইল লতিফ সরকার, দয়াল চান হলে আমার,
ও বেবে কলতিব সরকার সাহালি হলে আমার,
ওরে দয়াল চান হলে আমার,
সাহালি হলে আমার।
আমার ভেবে কইল লতিফ সরকার, হালি হলে আমার ধন্য জীবন রবে ভুবনে, আমার ধন্য জীবন রবে ভুবনে।
ও বেবে কয় দয়াল গুরু বিহনে আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল গুরু বিহনে।
আমার ডুবু ডুবু তরি কেমন দাঁড়ি পারি,
ডুবু ডুবু তরি পারি, ডুবু তরি কেমন দাঁড়ি পারি।
আমার ডুবু ডুবু তরি দয়াল কেমন দাঁড়ি পারি, ধন আমার হাইলের খাইল,
আমার হাইলের বইটা খাইল রে গনে, আমার হাইলের বইটা খাইল রে গনে,
আমার হাইলের খাইল রে। দয়াল
দয়াল গুরু বিহনে।
আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল গুরু বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল গুরু বিহনে।